এবার কাড়াকে তো তৈরি করে রেখেছে, এবার কাড়ায় কাড়ায় দেখে নিবে।
দেখে নিবে। খেলা আজকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ, মানে আমাদের দর্শক যতগুলো এসেছে তারা একবারে পুরা
হ্যাঁ
পুরা জয় হয়ে যাবে।
আড্ডা আড্ডি খেলা দেখে নিয়ে ঘর যাবে।
হাড্ডা হাড্ডি, হ্যাঁ একেবারে জয় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি যন্ত্র আছে রে বাপ। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তো যাই হোক, আজকে এনাদের স্বেচ্ছাসেবক ভাইরা সবাই আছে। তো কি আজকে এক নম্বর কাড়া খোলাইলো?
হুম, খোলা নেই।
হ্যাঁ খোলা যায়, হ্যাঁ খোলা যায়, আসছে
হ্যাঁ, মানে এক নম্বর কাড়া বাইর করার জন্য রেডি হয়ে আছেন,
রেডি মানে দৌড়ে আসছে কাড়াটা, দৌড়ে আসছে,
রেডি হয়ে খোলাই ওই আসছে।
মানে দৌড়ে এসছে।
হ্যাঁ
একবারে দৌড়ে আসছে।
তো এখানে আজকে কিরকম ভাবে খেলা শুরু হয়েছে, কটা থেকে আরম্ভ হয়েছে?
কাড়া একদম রাইট টাইমে, যে টাইমে ইউটিউবে বলা আছে
হ্যাঁ, মানে একদম পুরো রাইট টাইমে আরম্ভ হয়ে গেছে।
পুরা রাইট টাইমে।
তো এক নম্বর কাড়া আপনাদের কমিটির পক্ষ থেকে কার বটে?
বলে ঠাকুর।
বুলেট ঠাকুর,
বুলেট ঠাকুর। আর বাইরের কাকে জোড়া দিয়েছেন?
কৃষ্ণপদ মাহাতো, পাড়া থানা।
কৃষ্ণপদ মাহাতো। সেই কাড়ার মালিক তো মানে এক জায়গায় প্রায় তুলে দিয়েছে। তো আপনাদের কাড়া কিরকম মানে
আমাদের কাড়াও এবার কাড়াকে তো তৈরি করে রেখেছে, এবার কাড়ায় কাড়ায় দেখে নিবে।
দেখে নেবে কি?
হ্যাঁ, প্রাইসটা আছে একান্ন।
প্রাইটা কত রাখিয়েছেন আপনারা? ওনাকে কোনো অফার দিয়েছেন নাকি?
অফার দিয়া যদি হয় তো একেবারে স্টেজেই হবে।
ওই স্টেজে হবে, যাই হোক যতটুকু পারবেন কি।
হ্যাঁ, যতটুকু পারবো। হ্যাঁ,
হুম
তো যাক, আজকে এখানে কাড়ার কিরকম ভরসা আছে, কিরকম বুঝতে পারছেন?
কার ভরসা আছে যে কাড়াই লড়াই দেখাবে, এবার হাত জুতের ব্যাপারে যেটা হবে হবে।
এবার হাজিদের ব্যাপার,
আর জিততে আলাদা ব্যাপার, যাই বটে বটে, কিন্তু মানে লড়াইটা ভালোভাবেই হবে কি।
হ্যাঁ, লড়াইটা ভালোভাবেই হবে।
তাহলে আপনাদের কাড়া তো যাক মোটামুটি বের। দর্শকরা তো আমাদের এখন তো পুরো আসছে এখনো।
দর্শক দর্শক রাস্তায় দেখাচ্ছে না তো দর্শক
এক নম্বর কাড়া আপনাদের কোথা থেকে?
মোটামুটি দু কিলোমিটার দূরে,
মানে মাঠ থেকে দু কিলোমিটার দূরে।
মাঠ থেকে দু কিলোমিটার দূরে।
তো যাক, আজকে কিরকম ভরসা আছে, মানে এই কাড়ায় লড়াই কিরকম দেখাবে?
এই কাড়াই লড়াই ভালো দেখাবে,
লড়াই ভালো দেখাবে,
হ্যাঁ,
ভালো দেখাবে,
লড়াই ভালো দেখাবে,
লড়াই ভালো দেখাবে।
ভালো দেখাবে। কাড়া আমাদের আবট কাড়া।
হ্যাঁ, যাই হোক, এই মালিকদের কাড়া আর কি আগত হতে চলেছে।
হ্যাঁ,
তাহলে যাক মোটামুটি খেলা আজকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ, মানে আমাদের দর্শক যতগুলো এসেছে তারা একবারে পুরা
হ্যাঁ
পুরা জয় হয়ে যাবে।
আড্ডা আড্ডি খেলা দেখে নিয়ে ঘর যাবে।
হাড্ডা হাড্ডি, হ্যাঁ একেবারে জয় হয়ে যাবে।
হ্যাঁ, আর আর এক নম্বরে আর কি আছে কিরকম, মানে এই খেলায় মিড়কেই বজর দিবে কেন?
হুম হ্যাঁ ইড়কে দিবে কি?
হ্যাঁ, এতটা ভরসা আছে।
হুম হ্যাঁ এত এতটা ভরসা আছে।
আর মানে আপনারা সবাই যে আছেন এখানে কমিটি দাঁড়ায়, মানে আপনারা সবাই তো দেখাশোনা করেন কারণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই দেখা।
হ্যাঁ,
এই বাবা আমরাই
সব এগুলা সব দেখাশোনা।
সব আপনারা দেখাশোনা করেন।
আমরাই তো মেন লোক এগুলাই।
বাহ, এগুলাই মেন লোক।
হুম
তাহলে কারা আর কি, যাক আপনারা দেখতেই পাচ্ছেন যে গুটি গুটি পায়ে ওই যে দূরে দেখা যাচ্ছে আগত হয়ে আসছে। তো যাক, সেই ছবি এরপর আপনাদের সামনে তুলে ধরবো। দেখছেন যে অনেক দূর থেকে আর কি আমাদের এক নম্বর কাড়ার মালিক এইখানের, ওনারা কাড়া নিয়ে আর কি পৌঁছাছে। তো যাক, আর বেশি বিস্তারিত না কথা তুলে নিয়ে আমি এরপর সরাসরি আপনাদের সামনে সেই কাড়াটি এখন কিরকম ভাবে মানে এনারা মৌসুমের মধ্যে নিয়ে আসছে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।